এখন আপনারা দেখবেন যে এসিতে একটা থার্মোস্ট্যাট থাকে, তো এইটা আপনি যদি 25 কিংবা তার উপরে যদি ইয়ে করেন তাহলে কিন্তু আমরা 2 থেকে 3 হাজার মেগাওয়াট বিদ্যুৎ সাশ্রয় করতে পারবো। কিন্তু এই যে 19, 20, 21-এ ইয়ে করে তারপরে একটা খুব ভারী একটা সোয়েটার পরে কিংবা একটা কোট পরে, এইটা আমরা এফোর্ড করতে পারবো না। তো ওই জন্য আমি উপদেষ্টা পরিষদের কাছে সবাইকে চিঠি দিচ্ছি, ধর্ম উপদেষ্টাকে চিঠি দিয়েছি যাতে করে তিনি ইমামদেরকে জানান যাতে মসজিদের তারাবি নামাজের সময় যাতে থার্মোস্ট্যাটটা এই যে 25 কিংবা 26, এটা কিন্তু একটা কমফোর্টেবল টেম্পারেচার। তা আপনি ওই যে সাইবেরিয়ার অনুভব নিয়ে আমরা কিন্তু ইয়ে করতে পারবো না, ওই রকম ঠান্ডা আমরা এফোর্ড করতে পারি না। তো ওই জন্য উনি অনুরোধ জানাবেন। তারপরে আমি বাণিজ্য উপদেষ্টার মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠানের গুলোকে অনুরোধ জানাবো, বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে আমরা সমস্ত ব্যাংকগুলোকে অনুরোধ জানাবো যাতে তারা অন্তত এই রমজান এবং গ্রীষ্মের গরমের মৌসুমে যাতে তারা সেটা নিয়ন্ত্রণ যন্ত্র ব্যবহারের ব্যাপারে কোনো বিধিনিষেধ নাই, কিন্তু এটাকে ওই যে 25 কিংবা তার ডিগ্রি কিংবা তার বেশিতে রাখতে হবে। আর সচিবালয়ের জন্য একই, এবং আমরা ক্যাবিনেট সেক্রেটারিকে আমি ইয়ে দিচ্ছি, আধা সরকারি পত্র দিচ্ছি যাতে সচিবালয়ে এটা, কারণ ওই যে এনফোর্সমেন্টটা প্রথম হতে হবে আমাদের ঘর থেকে। সচিবালয়ে আপনারা জানেন যে আমরা ইয়ে করার আগে আমরা বলেছিলাম যে শীতকালে ইয়ে চালানো যাবে না, এবং আমি কিন্তু সেটা মেনে চলেছি। যারা আমার রুমে গেছেন আপনারা দেখছেন যে আমরা আমাদের ইয়েতে আমরা একটু চেষ্টা করি। সাংবাদিক ভাইদেরও, ভাই এবং বোনদের আমরা কিন্তু এ ব্যাপারে সহায়তা কামনা করি, এবং আপনাদের সবার যদি সহায়তা পাই তাহলে আমরা আশা করি যে রোজার মাসে মানে বিদ্যুতের চাহিদা এবং সরবরাহের মধ্যে একটা ভালো ইয়ে আমরা দেখতে পাবো এবং আসন্ন গ্রীষ্মকাল কিন্তু, এবং এটা কিন্তু নিয়মিতভাবে নজরদারি করবে আমাদের বিদ্যুৎ বিভাগের বিশেষ টিম, এবং যদি দেখা যায় যে না, এটা আমাদের যে অনুরোধ, এই অনুরোধ উপেক্ষিত হয়েছে, এই অনুরোধ যা কেউ রাখছেন না, তাহলে কিন্তু আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হতে পারে যারা এগুলো মেনে চলবেন না, কিংবা আরও অন্যান্য যেসব আইনানুগ যেসব ব্যবস্থা আছে আমরা সেসব ব্যবস্থা গ্রহণ করব।
দর্শক, এর আগে শুনেছেন এবং কি আমি বলেছিলাম আমার ইউটিউব চ্যানেলে যে বাংলাদেশে বিদ্যুৎ সংকট এবং কি adani বলে দিয়েছে যে যে বাংলাদেশের অনেকগুলো ইয়ে আছে, মানে মানে টাকা পাবে আর কি আদানি, সেই টাকা পাওয়ার জন্য আদানি হুমকি দিয়েছিল এবং কি বলেছিল কড়া বার্তা দিয়ে যে বাংলাদেশে বিদ্যুৎ বন্ধ করে দেব, এতগুলো মানে টাকা বকেয়া বাকি আছে, কত কোটি যেন কত হাজার কোটি বাকি আছে, সেগুলো যদি বাংলাদেশ অতি দ্রুত না পরিশোধ করে তাহলে বাংলাদেশের বিদ্যুৎ কেটে দেব, মানে বিদ্যুৎ বাংলাদেশ থাকবে না এবং কি বাংলাদেশ অন্ধকারে ভুগবে। তো এই মুহূর্তে একটা যে আপডেট পেলাম আর কি, সেটা হচ্ছে যে adani কমে দিয়েছে আর কি, অনেকটাই বিদ্যুৎ দেওয়া কমে দিয়েছে। এবার যখনই বিদ্যুৎ দেওয়া কমে দিয়েছে তখন এই বাংলাদেশের সরকার yunus এবং কি বিদ্যুতের যে হেড মন্ত্রী তাদের কিন্তু মাথা নড়ে গেছে। এবং কি বর্তমানে বুঝতে পারছেন আস্তে আস্তে কি গরমের দিনগুলো আসছে। এবার যেহেতু আস্তে আস্তে গরমের দিনগুলো আসছে তাহলে তাদেরকে কি AC চালাতে হবে। এখন AC চালাতে গিয়ে সমস্যা, কারণ AC সব থেকে বিল টানে, কারণ বাড়ির মধ্যে সব থেকে একটা বিদ্যুৎ বিল বেশি টানে সেটা হচ্ছে AC। তো সেক্ষেত্রে আপনারা ভিডিওতে দেখলেন, হ্যাঁ আপনারা ভিডিওতে দেখলেন যে উনি একজন মানে ইলেকট্রিকের একজন মানে মানে অফিসার আর কি, বড় অফিসার, হেড অফিসার। তো উনি পরিষ্কারভাবে বলে দিলেন যে বাড়িতে যে AC থাকবে সেই এসিটা 25 ডিগ্রির মধ্যে ইয়ে করতে হবে, চালাতে হবে। যদি 25 ডিগ্রির থেকে বেশি কমানো যায় আর কি, 16, 20, হ্যাঁ 21, তাহলে কিন্তু সেখানে একটা কড়া পদক্ষেপ নেওয়া হবে এবং কি লাইন, বাড়ির লাইন কেটেও দিতে হতে পারে। তাহলে একটা AC আপনারা যদি নেন, মানে বাংলাদেশবাসী যদি একটা AC নেয়, সেই এসিটা ঠিক স্বাধীন মতোভাবে চালাতেও পারবে না। মনে করো যে হঠাৎ করে বেশি গরম পড়ে গেল, সেই বেশি গরমে হ্যাঁ এসিটাকে বেশি ইয়ে ইয়ে টেম্পারেচারে চালাতে হবে, ফলে সেটা চালাতে পারবেন না, কারণ 16 ডিগ্রি 20 ডিগ্রিতে যদি এনে দেয় তাহলে বেশি ঠান্ডা করবে এবং কি সেই ঠান্ডাতে যত বেশি ঠান্ডা করবে তত বেশি বিদ্যুৎ টানবে। ফলে এমনি তো বাংলাদেশের বিদ্যুতের টান, ফলে আবার যদি AC যদি বেশি ইয়েতে চালায়, হ্যাঁ তাহলে আবার বেশি বিদ্যুৎ টানবে। এবং কি এই কথাটা বললো, কিন্তু পরে আমরা মানে পরে বাংলাদেশবাসী দেখতে পাবে যদি বিদ্যুৎ থাকছে তো ঠিক সময়, মানে সারাদিন সারা রাত, মনে করো যে সন্ধ্যা টাইমটা দিল, রাত 12টা 1টার দিক বিদ্যুৎ নাই, 2-3 ঘন্টা ধরে রাত চলে যাচ্ছে তবু বিদ্যুৎ নাই। এটাও তো হতে পারে, যেহেতু বাংলাদেশে বিদ্যুৎ সংকট, বাংলাদেশে যখন হাসিনা সরকার ছিল তখন কিন্তু এরকম পরিস্থিতি আসেনি। এবং কি তখন এই আদানির সঙ্গে হাসিনার চুক্তি হয়েছিল যে বাংলাদেশে 1600 মেগাওয়াট বিদ্যুৎ দিবে। কিন্তু yunus যখন আসে তখন yunus সরকার আদানিকে বিদ্যুতের বিল দিচ্ছে না পর্যাপ্ত পরিমাণে, ফলে বিদ্যুৎ কমিয়ে দিয়েছে। এবং কি yunus সরকার আদানিকে বলেছিল, একটু রিকোয়েস্ট হাত পা ধরেছিল যে যদি একটু কমানো যায় আর কি বিদ্যুতের বিলটা। আদানি পরিষ্কার জানিয়ে দেয় যে না, এর মধ্যে এক টাকাও কম হবে না, যেটা আছে বিদ্যুতের বিল যে টাকা হয়েছে সেই টাকাটাই দিতে হবে, সেখান থেকে কোনো কিচ্ছু কমানো যাবে না। ফলে কড়া বার্তা দিয়েছে এবং কি বাধ্য হয়ে মানে দিতে চাচ্ছে ধীরে ধীরে, এবং কি ধীরে ধীরে, এবং কি আদানি তার জন্যই বিদ্যুৎটাও ধীরে ধীরে দিচ্ছে। আর আদানি যদি পুরো বিদ্যুৎটা কেটে দেয় তাহলে বাংলাদেশ তো ভোগে। বাংলাদেশ বড় বড় কথা বলে, কিন্তু ডিপেন্ড করছে অ্যাকচুয়ালি এই আমাদের ইন্ডিয়ার উপরই। এবার বাংলাদেশবাসী বলবে যে আমরা টাকা দিয়ে নিচ্ছি, আমরা কি ফ্রিতে নিচ্ছি, আমরা কি এমনি নিচ্ছি, আমরা টাকা দিচ্ছি তো। হ্যাঁ টাকা দিচ্ছেন, তো টাকা যেহেতু ভারতকেও দিতে হচ্ছে, তাহলে আপনারা অন্য দেশ থেকেও নিন না, কারণ ওখানেও টাকা দিতে হবে, ভারতেও টাকা দিতে হবে, আবার অন্য দেশ থেকে পাকিস্তান বা আদার্স চীন, সেখানেও টাকা দিতে হবে। তো ফালতু ফালতু ভারতে আপনারা ভারত সরকারের হাত পা কেন ধরছেন? অন্য দেশ থেকেই নিন, পাকিস্তান থেকেই নিন, পাকিস্তান তো আপনাদের স্বজাতি দেশ, সেখান থেকেই নিন, সেখান থেকেও নিতে পারছেন না কেন? আবার ঘুরে ফিরে ভারতের উপরেই আপনারা ডিপেন্ড করছেন, নির্ভরশীল করছেন, সে বিদ্যুৎ নিচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন, আরো কত কি নিচ্ছেন, হাজার হাজার জিনিস। তো এই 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 যারা এরকম বড় বড় কথা বলে, এখন তারা গরমের দিনে বুঝবে। যদি yunus সরকার সেই বিলটা না পরিশোধ করে তাহলে কিন্তু গরমের দিনে অনেকটাই প্রভাব বুঝতে পারবে যে ভারতের সঙ্গে ইয়ে করা কতটা, মানে শত্রুতা করা কতটা বিপজ্জনক। এটা আস্তে আস্তে বুঝবো না, কারণ যে কোনো ব্যক্তি যে কোনো ভুল বা পাপ আগে করে, তার কিন্তু ইয়েটা করতে হয়, মাসুলটা দিতে হয় পরে। ঠিক এরকমভাবে বাংলাদেশও কিন্তু ভুল করেছে বা এখনো একটু একটু করছে, আগে তো অত্যাধিক করছে, সেই ভুলের মাসুলটা কিন্তু এই গরমের দিনে দিতে হবে বা আরো দিতে হবে, মানে এটা চলতে থাকবে আর কি, চলতে থাকবে। কারণ ভুল এক ঘন্টা, একদিন, এক মাসে হয়, আর সেটার মাসুল দিতে কিন্তু বছর কা বছর সময় লেগে যায়। ফলে বাংলাদেশ এখন বুঝবে। আপনারা দেখছেন, আপনারা দেখলেন কি বললো। তবে এটা বাংলাদেশে আমি খোঁজ নিয়ে দেখেছি যে বাংলাদেশে এই ধরনের পরিস্থিতি কিন্তু আগে হয়নি। যখন হাসিনা সরকার ছিল এই ধরনের পরিস্থিতি কিন্তু আগে হয়নি, যখন হাসিনা সরকার ছিল। yunus সরকার আসাতে বর্তমানে কিন্তু এরকম পরিস্থিতি যে তারা এসিতে, মানে বাড়িতে যদি এসি থাকে নিজের ইচ্ছে মতো এসিটাকে চালাতে পারবে না।
নিজের ইচ্ছে মতো চালাতে পারবে না। এই যিনি অফিসার বললেন যে হ্যাঁ, 25 ডিগ্রিতেও কিন্তু আরামে থাকা যায়, মানে কোনো সমস্যা হয় না, মানে হাতে পায়ে ধরে দিচ্ছে রুলস যে 25 ডিগ্রির ইয়েতে চালাতে হবে, উপরে চালাতে হবে, ওর থেকে কম নামানো যাবে না। দর্শক বুঝতে পারছেন তো? দর্শক, এটাই হচ্ছে আমাদের ইন্ডিয়ার পাওয়ার। ইন্ডিয়ার পাওয়ার বাংলাদেশ যতই ইয়ে করুক, ডিপেন্ড করবে, আমাদের হাত পা ধরতে হবে ওই ভারতবর্ষেরই। বাংলাদেশকে, বাংলাদেশবাসীদের হাত পা ধরতে হবে ভারত সরকারকেই, ভারত সরকারের পাই ধরতে হবে শেষ পর্যন্ত বাংলাদেশবাসীকে। এটাই হচ্ছে ব্যাপার। তো এটাই হচ্ছে দর্শক আজকের আপডেট। আপনাদের মতামত জানাবেন এবং কি পরের ভিডিও দেখার জন্য আমি এই ইয়ে করছি। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আমি অনুরোধ করছি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।